হ্যালো, সালাম আলাইকুম, কি অবস্থা? আপনারা আছেন নি ভালো? আজ চলে এসেছি নতুন একটা ভিডিও লইয়া। আপনার কি অবস্থা? যদি আপনাকে হাতে থাকে সময় তো আপনারা ভিডিওটা ঘুরে বেঁকে চাই যাবেন। তো আমি আছি আপনাদের সামনে, আমি Riyad. পুরো ভিডিওটা আপনারা সবাই দেখুন আমি কি করি। আমি আজকে এখন যাব বাকালা যাই মুরগি কিনবো, তো আপনারা সবাই আমার সাথে থাকুন। চলুন সবাই দেখে আসি। এটা আছে আমাদের, আমি ওর সাথে কাজ করি। আমাকে বলতেছে ভালো থেকে মুরগি অনেক ভালো করে রান্না করবি। তারপর আমি চলে গেলাম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। এখন হাঁটা শুরু করব, হাঁটতে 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 চলে যাইতেছি মুরগির দোকানে। সবাই চলুন, এখন যাইতেছি এই রাস্তা, এখন পাইবো। এখন দোকান চলে আসলাম। আমার একটা দেশি ভাই আছে, দেশি ভাইকে বলতেছি ভাই আমি আমাকে একটা ভালো থেকে মোরগ দেন। দেশি ভাই বলতেছে আচ্ছা দিচ্ছি, তুমি খারাপ। বলতেছি কত টাকা? ভাই বলতেছে সতেরো টাকা। সতেরো টাকা পঞ্চাশ পয়সা, আমার জন্য পঞ্চাশ পয়সা কম রাখবে। তো আমি বললাম দেন একটা মুরগি মুরগি তাড়াতাড়ি দিয়ে এলাম, আমি চলে যাব, আমার দোকানে কাজ আছে। দেশি বলছে আচ্ছা দুই মিনিট বসেন আমি দিচ্ছি। তো দেশির সাথে আমি ভিডিও করলাম, কি অবস্থা দেশে চলতেছে ভালো, দিনকাল কেমন চলতেছে? দেশি বলতেছে আলহামদুলিল্লাহ ভালো। বললাম ব্যবসা বাণিজ্য কি? আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। দেশি ভাইরা বলতেছি দেশি ভাই মুরগিটা ভালো করে কেটে দিন। দেশি বলছে সমস্যা নাই, আপনি আমার সাথে আসুন, আপনাকে আপনার সাথে আমি কাটবো। আমি বলতেছি কাটেন সমস্যা না, আমি আপনার কাটা দেখবো, আমি শিখতে হবো তো, আবার বাসা নিয়ে কিভাবে কাটবো, ছুরি নেই। দেশি বলছে সমস্যা নাই, আমি কাটি দিচ্ছি, দুই দেয় সব কিছু দিচ্ছি, আপনি শুধু যাই রাঁধে ফেলবেন। ডিউটি করে তো টাইম পাই না, ওই জন্য দেশি দেশি ছুরি দাঁড়াতেছি কিভাবে, ছুরিগুলো অনেক ধার, দেশি কিভাবে কাটে দেখুন সবাই। তো দেশি বলতেছে বাড়ি টাড়ি যাবেন না, দেশি বলছে বাড়ি যাই কি করবো, টাকা পয়সা নাই, বাড়ি যাই লাভ নাই। তো আমি বলতেছি যে বিদেশে থাকি, যে বিদেশে কয়দিন থাকবো না, দেশে তো যাবার দরকার। দেশে বলছে হ্যাঁ ইনশাল্লাহ যাবো, এবার টাকা লাগবে অনেক। তারপর আমার মুরগি কাটা হয়ে গেছে, এখন পিস পিস করে বলের ভিতরে রাখতেছে। তারপর আমি নিয়ে চলে যাব। দেশে কাটতেছে, এখন পানি দিয়ে ভালো করে ধুতেছে। আমি আর ধোয়া লাগবে না। দেশে বলতেছে আপনার ধোয়া লাগবে না, আপনি নিয়ে রান্না করে ফেলবেন। আমি তো আমি এখন চলে যাব, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, দোকান দিয়ে যাবো, দোকানে অনেক কাস্টমার আছে, দেরি হলে আবার চিল্লি চিল্লি করবে। বাসায় দেখলাম একটা বিলাই আছে আমার সাথে কিভাবে তাকায়, আমি তো ভয় পেয়েছি, এই আমার জন্য কিভাবে তাকায় কেন। এখন রসুন রসুন কাঁচামরিচ সবগুলো একসাথে চেঁচে ফেলাবো, তারপরে গোস্তের ভিতরে সবকিছু দিয়ে দিবে। এখন সব পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজ কেটে সবকিছু দিয়ে দিব, এখন রান্না করব। এই তো আমার রান্না হয়ে গেছে।